আলাইকুম। আমি শহীদুল ইসলাম, ফিল্ড অফিসার, মোহনপুর থানা, শ্যামপুরহাট বাজার। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটা পান বরজে। তো আমি যে পান বরজটাতে দাঁড়িয়ে আছি, এই বরজটাতে একটা সময়, এখন যেহেতু বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে পান বরজে যে সমস্যাটা প্রধানত দেখা যায় সেটা হচ্ছে বরের জল পচন। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে জল পচন বলি। তো জল পচনটা কীরকম, এই যে পানের ডাটা, হ্যাঁ, এখানে এরকম বৃষ্টির পরে যখন আবহাওয়াটা একটু রোদ হয় তখন এই যে মানে গোড়াটা কালো হয়ে যায়, ঠিক আছে, ফুসকা পড়ে যায়, কালো দেখায় আর কি। তো এইভাবে আস্তে আস্তে এটা ভেঙে গোটা পরটাই নষ্ট হয়ে যায়। এটা মূলত জল পচন। তো জল পচনের জন্য বায়ার কোম্পানি একটা সুন্দর আমাদের সমাধান নিয়ে এসেছে, সেটা হচ্ছে যে ফলিকুর এবং ইনফিনিটি প্রো। তো আমি আমাদের শ্যামপুরহাট বাজারের পাশেই একটা জমিতে আমাদের বায়ার কোম্পানির ইনফিনিটি প্রো এবং ফলিকুর জল পচনের জন্য ব্যবহার করাইছি। তো ব্যবহার করার পরে রেজাল্টটা ভাই খুবই ভালো পাইছে। তো আমরা যে কৃষককে আমরা পরামর্শ দিয়েছি এবং ব্যবহার করেছেন তার মুখে আমরা একটু কথা শুনবো আর কি।
আসসালামু আলাইকুম। আমি এক আধ সপ্তাহ আগে এই শহীদুল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, শ্যামপুর হাটে দেখা দেখা পরামর্শ করে ভাইকে বললাম, ভাই আমার এই অবস্থা। তো ভাই বললো যে আমি একটা প্রোডাক্ট দিচ্ছি, আপনারা নিয়ে যান, নিয়ে যা ব্যবহার করেন, ইনফিনিটি প্রো আর হলো ফলিকোর। দিয়ে ব্যবহার করার পরে আমি ইতিপূর্বে 3-4 দিন আগে ব্যবহার করছি, করে রেজাল্ট পাইছি আর কি। একটা প্রোডাক্ট দিতে আমার রেজাল্ট ইনশাল্লাহ 100-র ভিতর 60% রেজাল্ট পাইছি আমি।
আচ্ছা আচ্ছা
আর একটা দিতে বলেছিল কিন্তু আমি দিতে পারিনি বৃষ্টির কারণে, এই জন্য আমার দেওয়া হয়নি আর কি। আশা করি ইনশাল্লাহ ভালো, এটা রেজাল্ট ভালো আছে।
আচ্ছা, একটু বলি, যখন প্রথমে পচা লাগছিল, হ্যাঁ, লাগার পরে আপনি ব্যবহার করেছেন ইনফিনিটি প্রো ফলিকুর, তাই না?
হ্যাঁ, ফলিকর, হ্যাঁ ফলিকর,
যে যেখানে পচন শুরু হয়েছিল ওখান থেকে তো স্টপ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ থামে গেছে, আগে শুকিয়ে গেছে ওখানে।
শুকায় গেছে, শুকায় গেছে। আর এই যে ভালো পড়গুলো একটু দেখান, হ্যাঁ, এই যে এই পড়গুলো সুন্দর আছে, ঠিক আছে। তো আমরা ব্যবহার করার আগে এখানে অনেক পচন ছিল, তো ব্যবহার করার পরে এখন আর ওই রকম পচন নাই।
না, রেজাল্ট ভালো আছে।
তো একটা মাত্র স্প্রে করছে, সেখানে থেমে গেছে। তো আর একটা স্প্রে করলে আশা করা যায় যে আর কোনো ধরনের পচন থাকবে না। তো কামরুল ভাইকে একটু বলতে চাই, আপনি তো একটা স্প্রে করে থেমে গেছে, তো সামনে তো আবার স্প্রে করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করতে হবে আর কি, আবহাওয়ার জন্য করা যায়নি আর কি। আবহাওয়া খুবই খারাপ, তাপমাত্রা এবং পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই জন্য ওষুধ দিলেই সমস্যা হচ্ছে, পানি হয়ে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তো ভাই ব্যবহার করেছে। আর কামরুল ভাইয়ের জমির পাশে আরেকটা আমাদের, তো উনি এখনো ইনফিনিটি প্রো ফলিকুর ব্যবহার করেন নাই। তো দাদা, এই তো কামরুল ভাইয়ের জমি তো দেখলেন,
হ্যাঁ হ্যাঁ, দেখে তো রেজাল্ট ভালো লাগলো। এখন যদি রেজাল্ট যদি ভালো হয় তাহলে আমার একে কিনা আমার একে ব্যবহার করতে হবে, না হলে তো আবার বাঁচানো যাবে না।
রেজাল্ট ভালো, হ্যাঁ,
আর যেহেতু পরিস্থিতি বাইরের কোম্পানির থেকে বিষটা লিয়া মনে হয় ব্যবহার করলে মনে হয় ফসলটা ভালো থাকবে, লাভবান হওয়া যাবে।
ফসলটা ভালো থাকবে।
তো এরকম সংকট মানে এই পচনটা কিন্তু তাড়াতাড়ি এমনভাবে ঘিরে লিছে,
হুম,
দু একদিন।
লওয়ার পরে দুই একদিনের মধ্যে, মানে আজকে ভালো দেখছি, সারাদিন এসে দেখতে আর এক রকম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ওই জন্য পরামর্শ করা হয়নি বা ওষুধটা লিয়া যে আমি ব্যবহার করবো, ব্যবহারটাও করা হয়নি।
আচ্ছা, এখন তো ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ, এখন ব্যবহার করা যাবে যেহেতু রেজাল্ট ভালো।
আচ্ছা, রেজাল্ট ভালো দেখলেন তো, স্বচক্ষে দেখেছেন।
হ্যাঁ, দেখলাম পরে তুই দাঁড়াচ্ছি, আমারও পাশে বর আছে, আমি ওই অন্য অন্য বিষ ব্যবহার করে কাজ হয়নি।
কাজ হয়নি। কাজ হয়নি।
এখন এই বিষটার ব্যবহারটা করলে মনে হয় ভালো হবে, যেহেতু রেজাল্ট ভালো সেহেতু টাকা দিয়ে কিনা লাগবে আমাদের, রেজাল্ট ভালো হলে আমার সমস্যা কি?
ঠিক আছে, ধন্যবাদ দাদা। তাহলে এখন থেকে ইনফিনিটি প্রো পলিকোর ব্যবহার করবেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন, আবাদটা ভালো থাকবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।